দাঁড়িয়েছিলাম মনে পড়ছে সেই যে আমি উস্কো খুস্কো আউল বাউল এক মাথা চুল সেই যে আমি রক্তচক্ষু দুই চকি রক্তজবা মনে পড়ছে সেই যে আমি দাঁড়িয়েছিলাম তোমার শ্রীতি উপর দাঁড়িয়েছিলাম মনে পড়ছে সকাল তোমার মনে পড়ছে সেই যে আমি মিছিলে জুড়ে মন্ত্র আওয়াজ মার লুখ এক রুক্ষ যুবক রক্তপাতের স্বপ্ন মাথায় সেই যে আমি মিছিল ক্লান্ত একলা মানুষ সেই যে আমি স্বপ্নে ভীষণ রক্ত দেখি লাল রক্ত দেখি সেই যে আমি রাত্রে চোখে ঘুম আসে না চোখ বুঝলেই মিছিল দেখি বিদ্ধ মানুষ দেখি সেই যে আমি একটুখানি স্নেহের কাঙাল মনে পড়ছে সেই যে আমি দাঁড়িয়েছিলাম দ্বিধাগ্রস্ত দাঁড়িয়েছিলাম মনে পড়ছে সকাল তোমার মনে পড়ছে তখন আমার মুঠোয় তাজা আস্ত্র। সমতার একমন্ত্র আমার বুকের ভেতর কিন্তু আমি দাঁড়িয়েছিলাম দ্বিধাগ্রস্ত দাঁড়িয়েছিলাম কারণ আমি পথ চিনি না কত যক্ক লোক চিনিনা কেন আমি ভুল মানুষের কোণে আমার হাত রাঙাবো মনে পড়ছে সেই যে আমি দাঁড়িয়েছিলাম একটি ভাঙা ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম দিধাগ্রস্ত সেই যে আমি একটি সাদা ফুলের খোঁজে পেরিয়েছিলাম সেই যে আমি একটা নতুন বাড়ির খোঁজে বেরিয়েছিলাম সেই যে আমি জোড়া ভালোবাসার স্বপ্ন নিয়ে বেরিয়েছিলাম মনে পড়ছে সকাল তোমার মনে পড়ছে আমার সহযাত্রীরা কেউ শিকারে খুব নাম করেছে কেউ বা অন্ধকারের খাতায় লিখেছে তার মূল ঠিকানা সেই যে আমি আলোর খুঁজে বেরিয়েছিলাম আমার চতুর পার্শ্বে আলো আমি ভীষণ অন্ধকারে আমার চতুষ্পে আলো ভিন্ন আলো আলো জ্বলছে অন্ধকারে ফুল ফুটছে আলো জ্বলছে ব্যক্তিগত বাড়ি উঠছে আলো জ্বলছে ভিন্ন আলো কিন্তু আমি দাঁড়িয়েছিলাম দ্বিধাগ্রস্ত দাঁড়িয়েছিলাম দাঁড়িয়ে আছি আমার হাতে আস্ত্র। হত্যাযোগ্য লোক না আমার বুকে অগ্নিমন্ত্র শিকারে এই হাত ওঠে না সেই যে ভাঙা ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম দ্বিধাগ্রস্ত দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি